সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে সিভিলে বেসামরিক কর্মচারী নিয়োগে আবেদন করেছিলেন তাদের পরীক্ষা গ্রহণের দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি হচ্ছে মৌখিক পরীক্ষা গ্রহণের বিবরণ চতুর্থ শ্রেণীর, সেটি হচ্ছে ক্লিনার পদে সরাসরি মৌখিক পরীক্ষা হবে। ডেট হচ্ছে এগারোই অক্টোবর নয়টা, রোল নাম্বার হচ্ছে eight six triple zero one থেকে eight six zero two five zero পর্যন্ত। আর ক্লিনার পদে বারোই অক্টোবর পরীক্ষা হবে নয়টা থেকে eight six zero two five one থেকে eight six zero five double zero পর্যন্ত। তেরোই অক্টোবর হবে A four six zero five zero one থেকে eight six zero seven five zero. আর পনেরোই অক্টোবর হবে eight six zero seven five one থেকে eight six one triple zero পর্যন্ত। এক্সাম সেন্টার হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, old airport road, Tejgaon, Dhaka. উল্লেখ্য, দ্বিতীয় ধাপে অনুষ্ঠিতব্য কুক, মালি, ওয়াটার ক্যারিয়ার এবং ক্লিনার পদের অবশিষ্ট প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে জানানো হবে। এখন আমরা আরেকটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, সেখানে লেখা আছে বেসামরিক লিখিত পরীক্ষা গ্রহণের বিবরণ। লিখিত পরীক্ষা হবে আপনার কী কী পদ রয়েছে আমি একটু বলি। লস্কর পদ, তারপরে লস্কর লস্কর অ্যান্টি ম্যালেরিয়া, লস্কর এয়ারক্রাফট মেকানিক্যাল ট্রান্সপোর্ট, তারপরে Laskar sports maker, mess waiter, Laskar bird shooter, watchman, Laskar ward boy, washer up আয়া, লস্কর ফায়ার ফাইটার। এই পদগুলোর পরীক্ষা হবে, আপনারা জানেন অনেকে হয়তো বা মেসেজ পেয়ে গেছেন। পরীক্ষা হবে বাইশে অক্টোবর নয়টা থেকে সকাল দশটা পর্যন্ত। কেন্দ্র হচ্ছে B F Shaheen college, Kurmitola, Dhaka cantonment, Dhaka বারোশো ছয়। তো উক্ত পদে পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনারা যারা আবেদন করছেন তাদেরকে অবশ্যই এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। দেখা গেছে অনেকের মেসেজ নাই, হারিয়ে ফেলছেন, এখন ইউজার আইডি পাসওয়ার্ড পাচ্ছেন না, তাদের জন্য মূলত আমার আজকের এই ভিডিওটি করা। আপনারা যারা ইউজার আইডি পাসওয়ার্ড যাদের কাছে নেই কীভাবে সহজে বের করতে পারবেন এবং এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেটি আমি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন। প্রথমেই আপনারা গুগল গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করার পর join airforce civil dot mail dot B D লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে লিঙ্কটা আসবে আপনারা সেটাতে প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, সিভিল ওয়েবসাইট, যে ওয়েবসাইটটি সেটি ওপেন হবে। এখানে লাস্ট কর্নারে লগ ইন আছে, সেখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড চাবে, এটা দিয়ে লগ ইন করলে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কিন্তু আপনার যদি অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে আপনি পাসওয়ার্ড রিসেটে ক্লিক করবেন। পাসওয়ার্ড রিসেটে ক্লিক করলে এখানে আপনার সার্কুলার আসবে, সার্কুলারটি সিলেক্ট করবেন ক্লিক করে। তারপর নিচ থেকে আপনার পদ যেটা সেটা সিলেক্ট করবেন। তারপর আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন, সঠিকভাবে লিখবেন যে মোবাইল নাম্বারটি আপনি আবেদন করার সময় দিয়েছিলেন সেটা।
তারপর নিচের ঘরে আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার আপনি যেটা আবেদনের সময় দিয়েছিলেন সেটা দিবেন। এখানে আমি একটি এনআইডি নাম্বার দিচ্ছি, যেহেতু আমি একটি এনআইডি নাম্বার দিয়ে আবেদনটা করছিলাম তাই আমি একটা এনআইডি নাম্বার এখানে দিচ্ছি। আপনারা যদি জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে করে থাকেন জন্ম জন্ম নিবন্ধন নাম্বারও দিতে পারেন। তারপর নাম্বারটি দেওয়ার পর নিচে দেখা দেখানে লেখা লেখা আছে সেটাতে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটা পাসওয়ার্ড ই টোকেন যাবে আর কি, ইন্টার একটা token number to enter token to change password, অর্থাৎ আপনার মোবাইলে একটা এস এম এস এর মাধ্যমে একটা টোকেন নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই টোকেন নাম্বারটি এখানে লিখবেন। তো আমার মোবাইলে একটা এস এম এস আসছে, এটা আসতে একটু সময় লাগতে পারে, আপনার একটু অপেক্ষা করবেন। এখন আমি টোকেন নাম্বারটি এখানে লিখতেছি। টোকেন নাম্বারটি লেখা হলে নিচে ভেরিফাইয়ে ক্লিক করবেন। দেখুন আপনার আইডি এবং পাসওয়ার্ড চলে এসেছে। এখন থেকে আপনি এই দুইটা লিখে নিতে পারেন অথবা কপি করে নিতে পারেন আইডি এবং পাসওয়ার্ড। আমি কপি করে নিচ্ছি, এখান থেকে আমি পাসওয়ার্ড কপি করে নিলাম আইডি এবং পাসওয়ার্ড। এখন আমি লগ ইনে যাব। ওকে ক্লিক করে আমি লগ ইনে ক্লিক করলাম। এখন দেখেন প্রথম করে অ্যাপ্লিকেশন আইডিটা আমি পেস্ট করে দিলাম, পাসওয়ার্ড সহ পেস্ট করছিলাম তাই পাসওয়ার্ডটা আমি কাট করে নিচের ঘরে পাসওয়ার্ডের ঘরে আবার পেস্ট করলাম। এখন লগ ইনে ক্লিক করলাম। এই দেখুন আপনার সামনে দুটো অপশন চলে আসছে, ডাউনলোড অ্যাডমিট কার্ড এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। আমি যদি অ্যাডমিট ডাউনলোড করবো, অ্যাডমিট ডাউনলোডে ক্লিক করলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে আমার অ্যাডমিট। এখন আমি এটি প্রিন্ট করে আপনার পরীক্ষা কেন্দ্রে নিয়ে পরীক্ষা দিতে পারবেন। আর আপনি যদি চান, ইচ্ছা করেন তাহলে অ্যাপ্লিকেশন ফর্মটিও ডাউনলোড করতে পারবেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে। তো এভাবেই আপনারা সহজে অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।